এই আপনারা মহিলাদের কেন ঠেলতেছেন? এই মহিলাদের কেন ঠেলতেছেন আপনারা? এই, এই, দাঁড়ান, এই যে
বের হইতে পারছি, পুরুষ মানুষ সবারই মা বোন আছে, দেখছেন এদের অবস্থা।
মানে টিকিট নেওয়ার চেষ্টা করেছেন, আপনি টিকিট পাইছেন?
হ্যাঁ পেয়েছি। ভাইয়া আমরা ছয়টা থেকে আসছি, টিকিট মিস করছি, এখন আবার নয়টা থেকে দেখতে আসছি।
আচ্ছা, মানে ছয়টার দিকে এসেও টিকিট পাননি?
হ্যাঁ, আমরা মিস করছি।
শাকিব খানের সিনেমা কেন দেখতে এসেছেন?
তাকে আমাদের ভালো লাগে, তার সাপোর্ট আমাদের খুব মজা লাগে, তার ছবি দেখতে, তার কারণে আসছি।
বিশাল করে সামনে
মারামারি
আসলে টিকিট নিয়ে যে কাড়াকাড়ি করার যে অবস্থা সেটা
ভাই, মারামারি মারামারি
আমরা এই মুহূর্তে আপনাদের
সরাসরি এই যে শাকিব খানের সিনেমার যেই টিকিট, টিকিটের জন্য মানে কাউন্টারের সামনে এক প্রকার মারামারি দেখতেছি। টিকিট শাকিব খানের সিনেমার জন্য এই মুহূর্তে এখানে দীর্ঘ লাইন বরবাদের মধুমিতা সিনেমা হলে বরবাদ দেখার জন্য। আহ, আমরা বেশ কিছু নারীকে দেখলাম এখানে, তারা সিরিয়াল ধরে আসলে টিকিটের জন্য অপেক্ষা করছে, টিকিট কাটার জন্য লাইনে ধরেছে। তারা হুড়োহুড়ি করে যতটুকু পারছে চেষ্টা করে টিকিট নেওয়ার চেষ্টা করছে, শাকিব খানের সিনেমা দেখবে এই বলে। টিকিট টিকিট পাইছেন?
বের হইতে পারছি। পুরুষ মানুষ সবারই মা বোন আছে, দেখছেন এদের অবস্থা।
মানে কি আপনাদের ঠেলতেছে এমন কিছু?
আমাদের লোক হচ্ছে দশজন, দশজনই মহিলা।
হ্যাঁ
আমার হাজবেন্ড হাত দিয়ে রাখছে, তারপর ওনারা ফেলে দিচ্ছে বারবার।
হ্যাঁ, আমরা দেখছি।
টিকিট কাউন্টার গান জুটি দেয় না, টিকিট মারামারি কিন্তু ছেড়ে দেয় না।
কি করছে কি করছে?
এই যে মাত্র হমার ঘাস করে দিয়েছে, টিকিট কাউন্টার মার খায় টিকিট বেশি।
মহিলা মহিলাদের কি করছে?
মহিলা ছাই দিয়ে না কোনো পাত্তাই দেয় না, কোনো পাত্তা দিয়েছেন।
মহিলাদের পাত্তা দিতেছে না,
দেখেন কি অবস্থা, দেখেন দেখেন একটু মহিলা মানুষ, দেখেন অবস্থা, দেখেন দেখেন দেখি।
মানে মহিলা মানুষরা পাত্তা দিতেছে না এমন কিছু, এই যে দেখেন অভিযোগ। এই যে
এই যাবেন যাবেন, এই যাবেন, এই যাবেন,
এই আপনারা মহিলাদের কেন ঠেলতেছেন?
এই যাবেন।
এই মহিলাদের কেন ঠেলতেছেন আপনারা? এই এই যে মহিলাদের ঠেলতেছে, এই মহিলাদেরকে। আর যারা লাইভটি দেখছেন, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, এখানে অনেক নারীদের নাকি ধাক্কাধাক্কি করা হচ্ছে। ঠিক আছে, আল্লাহ। আচ্ছা,
আমরা আটজন। হ্যাঁ, আমরা আটজন।
কেমন লাগছে অনুভূতি, কেমন আপনার টিকিট পেয়ে?
ভালো লাগতেছে এখন, কিন্তু কিছুক্ষণ আগে খুব খারাপ লাগছে।
এত কষ্ট কি এর আগে কখনো করেছেন?
না না, এত কষ্ট সম্ভবই না। আমার ভাইয়া ছিল, ও মানে ধরছে, আমি টিকিট কাটছি আমরা।
মানে আপা, আমরা আমি যে বিষয়টি যেটা দেখলাম যে অনেক ধাক্কাধাক্কি করে আপনার টিকিট কাউন্টারের সামনে যেয়ে টিকিট নেওয়ার চেষ্টা করেছেন, আপনি টিকিট পাইছেন?
হ্যাঁ পেয়েছি, তিনটা।
কয়টা টিকিট পাইছেন? তিনটা টিকিট। মানে আপনাদের কি সুন্দর মতোই দিচ্ছে না টাকা বেশি রাখতেছে?
না না, তিনশো টাকা রাখছে,
তিনশো করে রাখছে, মানে এটাই দাম, এটাই দাম।
এটাই
কষ্ট, এত কষ্টের পর শাকিব খানের বরবাদের টিকিট পেয়েছেন, অনুভূতিটা কি?
খুব ভালো লাগতেছে, দেখবো এখন কিছুক্ষণ পরে শুরু হবে।
সবসময় কি এভাবে এসে দেখেন?
না না, গতবার তো এত কষ্ট হয় নাই।
শাকিব খানের সিনেমাকে এভাবেই হুড়োহুড়ি করে টিকিট কেটে দেখেন?
এই যে আমার ভাইয়া সবসময় ভাবে থাকে।
আচ্ছা।